একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের যাদের ইতিহাস রয়েছে তাদের জন্য পরীক্ষায় 100% কমন পাওয়ার নিশ্চয়তা লক্ষ্যে প্রথম অধ্যায় থেকে ইতিহাসের পাঠ, এখান থেকে পর্ব 1, পর্ব 2, পর্ব 3, 4 পাবলিশড হয়ে গেছে। এখন পর্ব 5 পাবলিশড হতে চলেছে। এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন অ্যান্সারগুলো ভালো করে দেখে রাখো। আশা করি এখান থেকে বেশ কয়েকটি কোশ্চেন তোমরা পরীক্ষায় কমন পাবে এবং আমাদের প্রত্যেকটি ভিডিও তোমরা একের পর এক যদি ফলো করো, এখান থেকে তোমরা ভালো সংখ্যক কোশ্চেন, বলা চলে 100% কোশ্চেন কিন্তু তোমরা ক্লাস 11-এ ফাইনাল পরীক্ষায় কমন পাবে। এই ভিডিওয় আমাদের আলোচিত বিষয় লিপি। লিপির বিষয়বস্তু অধ্যয়নকে প্যালিওগ্রাফি বলা হয়। প্রাচীনকালে রাজা মহারাজাদের সাফল্যের নিদর্শনস্বরূপ তাদের সভাকবিরা যেসব লেখমালা রচনা করতেন সেগুলিকে বলা হতো প্রশস্তিমূলক লেখমালা। সংস্কৃত ভাষায় রচিত রাজকীয় প্রশস্তির প্রাচীনতম নিদর্শন হল প্রথম রুদ্রদামনের জুনাগড় প্রশস্তি। সমুদ্রগুপ্তের রাজত্বকাল এবং রাজ্যজয় সম্পর্কিত নানান তথ্য পাওয়া যায় এলাহাবাদ প্রশস্তি ও এরান লেখ থেকে। রবিকীর্তি রচনা করেন আইহোল প্রশস্তি। প্রতিহাররাজ ভোজের আমলে গোয়ালিয়র প্রশস্তি রচিত হয়েছিল। লক্ষণ সেনের দেওপাড়া প্রশস্তি রচনা করেন উমাপতি ধর। রাজকীয় আদেশনামা প্রধানত জারি করা হতো তাম্রপট্টের উপর। খলিমপুর তাম্রশাসন কার? ধর্মপালের। গৌড়রাজ শশাঙ্কের তাম্রশাসনটির নাম এগ্রা তাম্রশাসন। কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকাল সম্পর্কে জানা যায় হাতিগুম্ফা লেখ থেকে। স্কন্দগুপ্তের হুন বিজয়ের বর্ণনা পাওয়া যায় ভিতারি স্তম্ভলেখ থেকে। পারস্য সম্রাট দরায়ুসের লেখটির নাম হল নক্স ই রুস্তম। হিন্দুস্থান কথাটির উল্লেখ পাওয়া যায় নক্স ই রুস্তম থেকে। কোন লেখে মৌর্য সম্রাট অশোককে দেবানাং প্রিয় অশোক বলা হয়েছে? মাস্কি লেখতে। কোন লেখে ধম্ম কথাটি প্রথম উৎকীর্ণ হয়েছে? মাস্কি লেখে।
মৌর্য সম্রাট অশোকের বেশিরভাগ শিলালেখ লেখা হয়েছিল প্রাকৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে। কলিঙ্গ যুদ্ধের বর্ণনা পাওয়া যায় কলিঙ্গ লেখতে। মৌর্য সম্রাট অশোকের লেখগুলির পাঠোদ্ধার হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1837 খ্রিস্টাব্দে। মৌর্য সম্রাট অশোকের লেখগুলির পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। এশিয়া মাইনরে প্রাপ্ত বোগাজকই লেখ থেকে জানা যায় আর্যদের ভারতে আগমন সম্পর্কে। ভারত সম্পর্কিত সম্ভবত প্রাচীনতম বৈদেশিক লেখটি হল বোগাজকই লেখ। প্রাচীন সুমেরের লিপির নাম কিউনিফর্ম লিপি। কিউনিফর্ম লিপির অপর নাম কোণাক্ষর লিপি। প্রাচীন কোণাকার বা কিলকাকৃতি হরফের প্রথম সন্ধান পাওয়া যায় সুমেরীয় সভ্যতায়। প্রাচীন মিশরীয় লিপির নাম হাইরোগ্লিফিক লিপি। প্যাপিরাস হল গাছের ছাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।